বন্ধুরা, অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। পুলিশের অত্যাচার যেভাবে বেড়েছে বন্ধুরা, আর সেট ব্যবসাও হবে না আর বাজানোও হবে না। দারুয়াতে এই মুহূর্তে দুটি সেট এসছে। এখানে মা বাসন্তী নিয়ে এসছে, মা বাসন্তী প্রো, আর একটি সেট আছে। পুলিশের যেভাবে বাইকের প্রতি অত্যাচার বেড়েছে আর বক্সের প্রতি অত্যাচার বেড়েছে, এই অত্যাচার হলে সেট কেউ ভাড়া দিতে চাইছে না। এখানে রিস্ক নিয়ে এসছে বন্ধুরা, মা বাসন্তী প্রো এসছে আর মাতৃ সাউন্ড এসছে। দেখাই বন্ধুরা দুটি। আর যদি কোনো সেট বাড়ে বা আসে আপডেট দিতে থাকবো, বাজার ভিডিও দিব, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। কালীঘাটে, দারুয়া কালীঘাটে এই মুহূর্তে মাতৃ সাউন্ড ফিটিং চলছে। দুঃখের বিষয়, আর কোনো এখন পর্যন্ত সেট আসেনি। যদি আসে আপডেট দিতে থাকবো বন্ধুরা। কম্পিটিশনের ভিডিও এই চ্যানেলে আসবে, সাবস্ক্রাইব করে রাখো। এই মহরমটা বলতে গেলে আগের বছরের তুলনায় প্রচুর দুঃখে কাটবে সবার। বাদিয়াতে কম্পিটিশান হবে আজকে বন্ধুরা রাতের বেলা, আপডেট দিতে থাকবো সমস্ত কিছু।